Content Creation Institute নিয়ে এসেছে এক নতুন যুগের প্রশিক্ষণ কোর্স। চলমান ডিজিটাল যুগে কন্টেন্ট হচ্ছে রাজা, আর এখন সেই রাজ্য জয় করতে এআই আপনার সবচেয়ে বড় হাতিয়ার।
আসসালামু আলাইকুম। অলরেডি আপনারা যে ভয়েসটা দেখে ফেলেছেন এটা টোটালি এআই এর মাধ্যমে। আমাদের অনেকেরই কণ্ঠ ওইভাবে সুন্দর না, অথবা আমরা ভালো করে ভয়েস ওভার দিতে পারি না, শ্রুতিমধুরভাবে কথা বলতে পারি না, শুদ্ধ উচ্চারণ করে কথা বলতে পারি না। এজন্য আমরা নিজেদের কন্টেন্টগুলো নিজেরা ভয়েস ওভার দিয়ে ঠিকমতো আমরা করতে পারি না, অথবা থিঙ্কিং আসে না। এজন্য এই যে মাত্র আপনারা যে এআই এর ভয়েস ওভারটা দেখলেন, এটা কিভাবে তৈরি করে আমরা এই বিষয়টা আজকে দেখব। তো আমাদের কাছে একটা ছোট্ট স্ক্রিপ্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এআই দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন তৈরি শিখুন, আপনার কেরিয়ারে আনুন নতুন মাত্রা ইত্যাদি ইত্যাদি। এখানে ছোট্ট আমাদের একটা স্ক্রিপ্ট আছে। আমরা এটা দিয়ে যদি এআই ভয়েস ওভার তৈরি করতে চাই তাহলে আমরা একটা ওয়েবসাইটে যাব, এটার নাম হচ্ছে clipchamp। ক্লিপচ্যাম্পে যদি আমরা ঢুকি এবং প্রথম যেই ওয়েবসাইটটা আছে এটাতেই চলে যাব এবং ট্রাই টু ফ্রিতে গেলাম। যাওয়ার পরে আমাদের প্রথমে হয়তো ইমেলটা সাইন ইন করে নিতে হবে এটা কাজ করার জন্য। আমরা এটা সাইন ইন করে নিলাম, ওকে। আচ্ছা, অলরেডি কিন্তু আমাদের সাইন ইন হয়ে গেছে। হয়ে গেলে আমরা এই যে প্রথম দ্বিতীয়তে যেটা আছে Text to Speech, এটাতে একটা ক্লিক করব। তো আমাদের ক্লিপচ্যাম্পের যেই Text to Speech অপশনটা আছে এটা কিন্তু চলে আসছে। আমরা বাম সাইড থেকে নিচে Text to Speech যেটা আছে এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন ডান পাশে আমাদের অনেকগুলো অপশন আসছে। প্রথমে ল্যাঙ্গুয়েজ, আমরা কোন ভাষাতে মূলত এটা ভয়েস ওভারটা দিতে চাচ্ছি, যেহেতু আমরা অবশ্যই বাংলাতে দিতে চাচ্ছি এজন্য কর্নারে একটা ক্লিক করব। ক্লিক করে আমরা নিচের দিকে যদি যাই, এই যে বাংলা বাংলাদেশ দিলাম। দেওয়ার পরে এখন আসছে ভয়েস, মানে কি ধরনের আপনি কণ্ঠ চাচ্ছেন, আপনি কি বয়স্ক চাচ্ছেন, আপনি কি মেয়ে চাচ্ছেন, ছেলে চাচ্ছেন, আপনি কি বাচ্চা চাচ্ছেন, অনেক ধরনের ভয়েস ওভারের কণ্ঠই কিন্তু এখানে আছে। মেল, ফিমেল, কিডস, হ্যাঁ, ইয়াঙ্গার, বিভিন্ন রিলেটেড আছে। আপনি প্রথমে এখান থেকে ভয়েস ওভারগুলো শুনে নিতে পারেন এক এক করে। যেমন আদা মাল্টিগুল, এটা যদি আমরা এই মাঝখানে ক্লিক করি তাহলে শুনতে পারবেন,
একটি কাহিনীর অংশীদারি ক্রিয়েট করতে
তার মানে এটা মেয়ে। তারপরে আরেকটা যদি আপনি ক্লিক করেন,
একটি কাহিনীর অংশীদারি ক্রিয়েট করতে সহায়তা করার জন্য।
তো মূল কথা এখানে আপনি ক্যারেক্টারগুলো প্রিভিউ শুনতে পারেন যে আপনার ভয়েস ওভারটা কেমন লাগবে আসলে। তারপরে আপাতত এখানে আর কিছু করা লাগবে না। নিচে যেই টেক্সট অপশন আছে এখানে আমাদের যেই ভয়েস ওভারটা আমরা দিতে চাচ্ছি যে টেক্সটের মাধ্যমে, এই টেক্সটটা আমরা নিয়ে আসব। নিয়ে আসার পরে এখানে যদি পেস্ট করি, দেখতে পাচ্ছেন আমাদের এটা চলে আসছে। এখন আমাদের আর বেশি কাজ নাই, এখান থেকে জাস্ট সেভে একটা ক্লিক করব।
কিছু সময়ের মধ্যেই আমাদের কিন্তু এই ভয়েস ওভারটা চলে আসবে। এই যে এখান থেকে শুনতে পারবেন।
এআই দিয়ে কন্টেন্ট তৈরি শিখুন, আপনার ক্যারিয়ারে আনুন নতুন মাত্রা। Content Creation Institute নিয়ে এসেছে এক নতুন যুগের প্রশিক্ষণ কোর্স। চলমান ডিজিটাল যুগে কন্টেন্ট।
তো দেখতে পাচ্ছেন আমাদের এই স্ক্রিপ্টটা কিন্তু সুন্দর করে সে ভয়েস ওভার দিয়ে দিয়েছে। এখন আমাদের কি করতে হবে, এক্সপোর্টে গিয়ে এটা টোটালি একটা ভিডিও ফরম্যাটে এটাকে আমাদের সেভ দিতে হবে। তো আমরা এখান থেকে সেভ দিয়ে ফেলছি। এটা আগে একটু এক্সপোর্টের মতো হোক, তারপর অলরেডি আমাদের দেখেন এটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু এটা ভয়েস ওভারটা হয়ে গেছে টেক্সট থেকে। এখন আপনার যেটা করতে হবে, প্রিমিয়ার প্রোতে গিয়ে অথবা যে কোনো এডিটিং সফটওয়্যারে গিয়ে এখান থেকে ভিডিওটা ফেলে দিয়ে আনলিঙ্ক করে আপনার কিন্তু অডিওটা নিয়ে কাজ করতে হবে। তো আশা করি আপনাদের আজকের টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এআইয়ের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।